কৃষিগুচ্ছের কাটমার্ক নিয়ে অনেকের প্রশ্ন থাকে এবং অনেকের একটা ধারণা থাকে না যে আসলে কৃষিগুচ্ছের কাটমার্ক কত হয় এবং কত নাম্বার পেলে হচ্ছে চান্স পাওয়া যায়। তোমরা জানো যে 9টি কৃষি বিশ্ববিদ্যালয় এবং 9টি কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু সব কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু সমান মার্ক লাগে না। আমরা যদি বলি একটা কাটমার্ক সর্বনিম্ন কত মার্কে আসলে চান্স হয়, সেই স্ট্যাটিস্টিক্সটা দেখবো আমরা। বিগত বছরের যে সালগুলো রয়েছে সেই সালগুলোতে আসলে কৃষিগুচ্ছের কাটমার্ক কত ছিল। তো আমরা যদি বলি যে এই কাটমার্কের হিসাবটা আসলে দুইটা ফ্যাক্টর এখানে কাজ করে। তোমরা জানো যে কৃষিগুচ্ছের জন্য জিপিএ একটা বড় ফ্যাক্টর। এখন দেখা যাচ্ছে এই বছরের হিসাব যদি চিন্তা করি যে অনেকে কিন্তু তোমরা দেখেছো যে 68 নাম্বার পেয়েও অনেকে চান্স পায় নাই এবং হচ্ছে 70 পেয়েও অনেকে চান্স পায় নাই, কারণ হচ্ছে তার জিপিএ মার্ক কম রয়েছে। তো দুইটা ফ্যাক্টর এখানে কাজ করে। প্রথমত হচ্ছে জিপিএ ফ্যাক্টর এবং তার পরবর্তীতে হচ্ছে তার অর্জিত মার্ক। এই দুইটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে কিন্তু তোমার কৃষিগুচ্ছের যে কাট মার্ক সেটা নির্ধারিত হয়, ঠিক আছে? সো এইখানে এটা ভাবার কথা মানে কোনো অবকাশ নেই যে আমি এই বছর মার্ক হচ্ছে 70 এবং আমি 70 পেয়েছি, আমি চান্স কেন পেলাম না, কারণ তোমার জিপিএ কম, ঠিক আছে? তো জিপিএ মার্কটা এখানে কাউন্ট করা হয়। দুইটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে হচ্ছে কৃষিগুচ্ছের কাট মার্কটা হিসাব করা হয়। তো চলো আমরা দেখি আসলে কৃষিগুচ্ছের যে কাট মার্ক সেটা কিভাবে কাউন্ট করা হয়। জেনারেলি দেখো, আমরা যদি বলি যে কৃষিগুচ্ছের ক্ষেত্রে এই একটা বিষয়, সেটা হচ্ছে যে 2000, আমি যদি একটা স্ট্যাটিস্টিক্স দেখি যে বিগত বছরগুলোতে আসলে কি ধরনের কাটমার্ক গুলো ছিল, কত কত ছিল সেটা যদি একটু দেখি। যেমন ধরো আমি যদি বলি তোমাদের যে 2022-23 সেশনে, 2023-24 প্রথমে চিন্তা করি, ঠিক আছে, ঠিক আছে, 23-24 সেশনে, এই সেশনে হচ্ছে কাটমার্ক ছিল টোটাল 110.9। চিন্তা করো বিষয়টা, ঠিক আছে, 110.9। এবং এই বছর কিন্তু মোটামুটি প্রশ্ন ভালো ইজি হয়েছিল এবং তারই ধারাবাহিকতা কিন্তু কাটমার্কের পরিমাণ ছিল অনেক বেশি। তো এখানে কত মার্ক পেয়ে আসলে চান্স পেয়েছে, যে সর্বনিম্ন যে পজিশন ছিল সেই সর্বনিম্ন পজিশন কিন্তু ছিল হচ্ছে 70 দশমিক, ঠিক আছে, 70 পেয়ে, এবং হচ্ছে এখানে যে যার জিপিএ মার্ক ছিল হচ্ছে 40.9, অর্থাৎ এই যে 110.9 মার্ক পাওয়ার পেছনে যাদের জিপিএ মার্কটা অনেক বেশি ছিল। এখন দেখো এটা ছিল 70 মার্ক পেয়ে, ঠিক আছে, 70 মার্ক পেয়ে। এখন কারো জিপিএ মার্ক ছিল হচ্ছে 45, তাহলে 45 ছিল তার জিপিএ মার্ক, তার জিপিএ মার্ক ছিল 45, তার মানে তার কত পাওয়া লাগছে দিকে, তার পাওয়া লাগছে হচ্ছে কত, 65 নাম্বার পেয়েও সে কিন্তু চান্স পেয়েছে। অর্থাৎ জিপিএ মার্ক একটা বড় ধরনের ফ্যাক্টর কিন্তু এই কৃষিগুচ্ছের উপর পড়ে। তো এই বছর যে সর্বনিম্ন কাট মার্ক ছিল 110.9, এটা জিপিএ প্লাস হচ্ছে তার অর্জিত মার্ক। এখন অনেকের কম মার্কেও সে চান্স পেয়েছে, অনেকে বেশি মার্ক নিয়েও চান্স পায় নাই, কারণ কি তার জিপিএ মার্ক কম ছিল। তার মানে 110.9 ছিল এই বছরের কাট মার্ক। তাহলে বুঝতে পারতেছো যে আসলে কৃষিগুচ্ছের যে প্রস্তুতি বা প্রিপারেশনটা সেটা কিন্তু অনেকটাই হচ্ছে হার্ড হয়ে থাকে, ঠিক আছে। আবার আমি যদি তোমার এই 2000 22-23-এর দিকে যাই, ঠিক আছে, তোমরা জানো যে 2022-23 সালে কিন্তু কোশ্চেন অনেকটা হার্ড হয়েছিল, অনেক বেশি হার্ড হয়েছিল, খুব বেশি ইজি ছিল না। তো ওই বছরকার যে জিপিএ মার্কটা ছিল আসলে সেই জিপিএ টোটাল মার্কটা ছিল 91.9, ঠিক আছে, 91.9 ছিল ওই বছর, সরি 91.5 ছিল, রাইট, 91.5 ছিল তোমার কি ওই বছর 50 জিপিএ টোটাল মার্ক আর কি, এত মার্ক পেয়ে হচ্ছে কৃষি করতে চান্স পেয়েছে। এবং ওই সময়কার কিন্তু তোমরা একটা জিনিস জানো যে 40 ছিল হচ্ছে তোমার কি মূলত 40.25 জিপিএ মার্ক, মানে 40.028248, এবং হচ্ছে কারো যদি সে যদি 51 মার্ক পেয়েছিল, ঠিক আছে, 51.25 পেয়ে সে হচ্ছে কি কৃষি করতে চান্স পেয়েছিল। অর্থাৎ তাদের টোটাল মার্ক যদি বলি তাহলে টোটাল মার্কটা ছিল 91.5, 91.50, তাহলে 51 যার মার্ক ছিল, ঠিক আছে, আর যার মার্ক ছিল কি কৃষিগুচ্ছে মানে জিপিএ মার্ক ছিল কি 20, মানে 40-এর উপরে, ঠিক আছে, সে কিন্তু কৃষিগুচ্ছে চান্স পেয়েছে। একটা ফ্যাক্টর এখানে বলি, সেটা হচ্ছে যে তার মানে তুমি বলতে পারো যে যার জিপিএ মার্ক 45 ছিল তাহলে তাকে কত পাওয়া লাগছে, তার মানে 45 যদি বলো তাহলে এখান থেকে তার হচ্ছে কি 46 পাওয়া লাগছে, তাই না? তার মানে এখানে একটা ফ্যাক্টর, সেটা ফ্যাক্টর হচ্ছে জিপিএ ফ্যাক্টরটা। আবার বলতেছি জিপিএ ফ্যাক্টরটা একটা বড় ধরনের ফ্যাক্টর। তোমার যদি জিপিএ মার্ক বেশি থাকে তাহলে সেক্ষেত্রে তোমার কি কম মার্ক পেলেও তুমি চান্স পাচ্ছ, আর যদি তোমার জিপিএ মার্ক কম থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার বেশি মার্ক পেয়ে চান্স পাওয়া লাগতেছে। তো এই স্ট্যাটিস্টিক্সটা আমি দেখাচ্ছি তোমাদের কি জিপিএ মার্কের যে সর্বনিম্ন হচ্ছে অর্জিত মার্ক, আর জিপিএ মার্কটা আমরা 40 ধরে দেখতেছি, যে 40 ধরে তারপর হচ্ছে কি মার্কটা কত আসতেছে। আর 2021-22 সেশনে, ঠিক আছে, 2021-22 সেশনে এই সময়ে তোমার যে একবারে ওয়েটিং থেকে যদি বলি একবারে 105 ছিল মূলত, 105, 103 না 105 ছিল, 105 ছিল তোমার কি এই সর্বনিম্ন কাটমার্ক, ঠিক আছে, সর্বনিম্ন কাটমার্ক। তাহলে বুঝতে পারতেছো। এবং এর আগের বছরগুলোতে আসলে কখনো জিপিএ মার্ক দেওয়া হতো না কৃষিগুচ্ছের মধ্যে, কে কত মার্ক পাইছে বা হচ্ছে কে কত মার্ক পেয়ে চান্স পেয়েছে সেটা হিসাব করা হতো না। এবং তার পূর্বে কিন্তু যে 100 মার্কের পরীক্ষা হয়তো, ঠিক আছে, 100 মার্কের পরীক্ষা হয়তো, জিপিএ মার্ক ছিল কত 100। সো এখানে একটা ফ্যাক্টর তোমাদের বলে রাখি এবং তোমাদের এই বিষয়ে একটু ভালো ধারণা রাখতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই আমার জিপিএ মার্ক কম রয়েছে, তা আমি কৃষিগুচ্ছে কিভাবে চান্স পাবো? শোনো, জিপিএ মার্ক কম রয়েছে, তো তোমাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স কিন্তু দেখালাম যে তুমি যদি 70 মার্ক পেয়েছো, এখানে কিন্তু 40.95 পেয়েছো, তারপরে তুমি চান্স পেয়েছো। এখন এইটা যদি উল্টা ঘটনা হয়, ধরো তুমি পেয়েছো হচ্ছে কত 65 পেয়েছো, ঠিক আছে, তোমার মার্ক হচ্ছে এদিকে 46 আছে, তারপরেও কিন্তু তুমি চান্স পাচ্ছ, কারণ কি বলতো তোমার জিপিএ মার্কটা বেশি রয়েছে। সুতরাং কৃষিগুচ্ছের ক্ষেত্রে যদি বলি জিপিএ মার্ক একটা বড় ধরনের ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং কাটমার্ক নির্ধারণে তোমার যে মার্ক মানে তোমার টোটাল মার্কটা হিসাব করা হয়, জিপিএ প্লাস হচ্ছে তোমার অর্জিত মার্ক, এই দুইটা হিসাব করা হয়। তার মানে কারো কাটমার্ক তুমি যদি বলো যে এই বছর একবারে সর্বনিম্ন কত মার্ক ছিল, এটা আসলে বলা যাবে না, কারণ কি এখানে জিপিএ একটা ফ্যাক্টর রয়েছে, ঠিক আছে। তো আমি জিপিএ সর্বনিম্ন একটা ফ্যাক্টর মানে 40 হিসাব করে হচ্ছে 40 করে হিসাব করে আমরা যদি বলি যে 2023-24 সেশনে কাটমার্ক ছিল 70, যার জিপিএ মার্ক ছিল 40, 22-23 সেশনে এই যে চান্স পেয়েছে তার মানে 40 যা জিপিএ রয়েছিল সে 51.25 পেয়ে চান্স পেয়েছে এবং 2021-22 সেশনে 105 পেয়েছে। এবং সেক্ষেত্রে আসলে জিপিএ মার্কটা কত ছিল বলা হয় না, কারণ এক্স্যাক্টলি হচ্ছে কি ওই সময় এরকম স্ট্যাটিস্টিক্স প্রকাশ করা হতো না। তো এই ছিল তোমার কাটমার্ক নিয়ে একটা মোটামুটি একটা ধারণা। তো তোমরা যারা এবছর পরীক্ষা দিচ্ছ, এবছর কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা মানে নেতৃত্ব দিচ্ছে, তারাই প্রশ্ন করবে। তো বুঝতে পারছো যে এই বছর প্রশ্ন অনেকটা স্ট্যান্ডার্ড হবে। মোটামুটি বলা যায় যে 60 মার্ক যদি তুমি ক্যারি করতে পারো, 60+ মার্ক যদি ক্যারি করতে পারো, তোমার জিপিএ যদি 38 থাকে বা 37-38 থাকে, তারপরেও কিন্তু তোমার একটা সিট নিশ্চিত হবে। তো ওইটাকে হিসাব করে হচ্ছে তুমি প্রস্তুতি নাও। আর যাদের জিপিএ মার্ক কম রয়েছে তার চেষ্টা করো তোমরা হচ্ছে এই জিপিএটাকে কভার করার জন্য। এবং এটা কভার করার মূল যে মন্ত্র বা মূল যে চাবিকাঠি যদি বলি, সেটা হচ্ছে ম্যাথ এবং হচ্ছে ইংরেজি। এই দুটা জায়গাতেই হচ্ছে সবারই নাম্বার হেরফের হয়। এই দুটো জায়গার মধ্যে তোমরা গুরুত্ব দাও, আশা করি একটা ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।